বালিকা উচ্চ বিদ্যালয় লিখি, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আমরা সব সময় এই কথাটি লিখে আসছি। তো হঠাৎ করেই মাথায় কাজ করলো যে সরকারি শব্দটি কি আগে হবে নাকি পরে হবে। যেমন ক বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়, আমি যদি আবার দেখাই, ক বালিকা সরকারি উচ্চ বিদ্যালয় মানে হচ্ছে সরকারি হচ্ছে উচ্চ বিদ্যালয় আর বিদ্যালয়টা হচ্ছে বালিকাদের। তাহলে ক বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়, এটা কি হওয়া উচিত না? আমরা সবসময় লিখি ক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে ইংরেজিতে দুইটা অ্যাডজেক্টিভ হয়, উচ্চ বিদ্যালয় নাউন এর পূর্বে বিদ্যালয়কে মডিফাই করছি, কি ধরনের বিদ্যালয়, বালিকার বিদ্যালয়, আবার ওই বালিকা বিদ্যালয়টা কি ধরনের, সরকারি না বেসরকারি, সরকারি। ইংরেজিতে দুইটা অ্যাডজেক্টিভ হয়, সেক্ষেত্রে ইংরেজির সাথে বাংলা সবসময় মিলে না। তো এখন এখানে আমাদের কথা হচ্ছে যে সরকারিটা কি আসলে বালিকা হবে নাকি উচ্চ বিদ্যালয় হবে? মূলত বিদ্যালয়টা সরকারি, সেক্ষেত্রে হতে পারে ক বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়। যদি ছেলেদের হতো ক বয়েজ হাই স্কুল, আমরা যেটা বলি ক বয়েজ গভ হাই স্কুল, ক গার্লস গভ হাই স্কুল, এটা হবে কিনা? আমার মাথায় এই চিন্তাটা আসলো। আপনাদের মস্তিষ্ক কি বলে যে সরকারি কি আগে হবে না পরে হবে? সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নাকি বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়? আপনাদের মতামত এবং যুক্তিসঙ্গত আলোচনা কমেন্ট আশা করছি। পরবর্তীতে আমরা আলোচনা করব এই সরকারি বানানটা নিয়ে। সরকারি বানানটা যদিও এখন